শুভ সন্ধ্যা বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম।
বিশেষ মানুষটির আজকে জন্মদিনে দেখো কত কেউ এসে গেছে। চলো একটু পরে কেক কাটা হবে, এটা সারপ্রাইজ কেক
করে বড়দি, বড়দা আর ডোডো চলে আসলো কেক নিয়ে। তারপরে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতলো, তারপরে আবার ছেলেও কল করলো, মানে একই সঙ্গে তিন তিনটে আনন্দ, মানে আর বলে শেষ করা যায় না। যাই হোক, রাত্রে কেক টেক কেটে তো বড়দিরা চলে গেল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা আটটা পর্যন্ত ঘরের কিছু কাজ করে তারপরে আটটা সাড়ে আটটার সময় চলে গেলাম চা খেয়ে ফুল মিষ্টি আনতে। ফুল মিষ্টি দুধ সমস্ত এনে ঘরের কাজ করে টিফিন খাইয়ে বরকে তারপরে আমি স্নান করে পুজোর কিছু জোগাড় করে তারপরে চলে আসলাম সোজাসুজি রান্নাঘরে। এখানে দেখুন পাঁচ রকমের ভাজা নিয়েছি, মাছ ভাজাও আছে, লাউ ঘন্ট করব, ভাজা মুগ ডাল করব, আর সকালবেলা লুচি আর ছোলার ডাল করেছিলাম। এখানে জলপাই চাটনি, দেখুন কথা বলতে বলতে পায়েসটা অলমোস্ট ডান। আর যখন হয়ে গেছে তখন এলাচ, স্যাফরন আর কিছুটা আমি মিঠাই মেড মানে মিল্ক মেডের মতন ওটাও দিয়েছি। তো এইভাবে পায়েসটা তৈরি করতে করতে পাশে ভাজাগুলোও কিন্তু হয়ে গেছে। আলু, কুমড়ো, তারপরে বেগুন, ফুলকপি, এই সমস্তই ভাজা করেছিলাম পাঁচ রকমের, আর পটল আর সঙ্গে মাছ ভাজা। এখানে ভাজা মুগ ডালটা প্রেশারে সিটি দিয়ে তারপরে এমনি নিরামিষই করেছি। আর এখানে জলপাই প্রেশারে সিটি দিয়ে জলপাই চাটনিটা করে নিলাম, সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা লবণ হলুদ মাখানোই আছে আগে থাকতে। তারপরে এটাকে সামান্য একটু হালকা রং ধরলে আমি এর মধ্যে জিরে ধনের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, সামান্য একটু ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। ও মা কাণ্ড দেখো, বরমশাই তো লাউ কেটেছেন, বুঝতেই পারছেন আমি যখন ফুল মিষ্টি আনতে গেছি এখানে কিছুটা ভুলে গেছে কাটতে। যাক, এটা রেখে দিলাম ধুয়ে, এটা ডালে দিয়ে দেবো অন্য কোনো দিনও। তারপরে একটু ভালো করে মশলার সঙ্গে লাউটা মিশিয়ে ঢাকা চাপা দিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করলাম। লাউয়ের জল বেরিয়ে লাউটা সুন্দর করে মজে লাউ চিংড়ি বা লাউ ঘন্টটা হয়ে গেল। নামাবার আগে ওপর থেকে একটু মিষ্টি আর আটার গুঁড়ো আর চিনি একটু দিয়ে দিলাম। তারপরে পাবদার ঝাল করলাম, কালো জিরে ধনেপাতা দিয়ে একদম যেটা হালকা মতন ঝোল করি সেটা। ভাতও এখানে হয়ে যাচ্ছে। আর কাতলা মাছটা ফুলকপি আলু দিয়ে বড়দাকে জিজ্ঞেস করেছিলাম বাজার থেকে এসে, তখন বললো হ্যাঁ ফুলকপি আলু দিয়েই করো, নতুন দেশি ফুলকপি। আর এখানে করে নিয়েছিলাম জলপাই চাটনি, মাছটা রেডি করে নিলাম। এবার ভাতটা বেড়ে নিচ্ছি। ভাত, লেবু, লঙ্কা, পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, পাবদার ঝাল, মুগ ডাল, ফুলকপি আলু, লাউ চিংড়ি আর পায়েস অবশ্যই, সঙ্গে জলপাই চাটনি আর কেক, রসগোল্লা, পুজোর সন্দেশ, এই সমস্ত। আর যেহেতু আমি সকালবেলা লোকনাথ বাবার মন্দিরে এমনি সোমবার, তারপরে কর্তামশাইয়ের জন্মদিন গিয়ে মালা মিষ্টি দিয়ে ধূপকাঠি মোমবাতি দিয়ে প্রণাম করে এসেছিলাম। কর্তামশাই গিয়ে দুপুরবেলা ঘরের পুজো করে সে প্রণাম করে আবার প্রসাদ নিয়ে এসছে। এটা হলো ঘরের পুজোর মিষ্টি, আর এইটা হলো লোকনাথ বাবার মন্দির থেকে ভোগের প্রসাদ দিয়েছে। তো প্রথমে ভোগের প্রসাদ খেয়ে তারপরে আমরা লাঞ্চ শুরু
দিয়ে পড়বেন আর
আর সাতটার সময় তো আবার ইয়ে করতে হবে তো,
করলাম।
ওই খেয়ে আর কিছু খাওয়া না, আর খেতে হবে না রাত্রে, বলছে রা।
দই ঘন আরে খাবার হজম হওয়ার তো টাইম দিতে হবে। হ্যাঁ সেই আর কি, ওইটাই বাকি আছে।
বড়দা এসে দেখেই বলছে এত খাবার, এত ভাজা, তার মধ্যে এত মাছ, আর ভাজাগুলো গুনছে, আর কর্তামশাই দেখুন তাকিয়ে দেখছে।
দুই পদের মাছ কত, ওইটা করলে আবার এটা দরকার ছিল কি?
জন্মদিনের খাওয়া দাওয়া হচ্ছে, সবটাই কিন্তু খেতে হবে, কিছু ফেলা যাবে না।
হুম, বাবা, এটা লাউটা না দুই খাবার যেটা কাটবি না।
ওরা লাউ চিংড়ি।
বাবা, তিন পদের মাছ, এতগুলো খাওয়ার পর তিন পদের মাছ। ভগবান।
বড়দা তো এখনো ঘন্টে পৌঁছতে পারেননি, ঘন্টে পৌঁছতে পারেননি এখনো, মাছের লেজেই পৌঁছতে।
হ্যাঁ না না, এটা এটা এই এইভাবে খেতে গেলে তো এটা কাটা দিয়ে দেবে, সেজন্য খুলতে হবে। কোন ঘন্টা এটা? এটা এটা শুধু খাবো।
লাউ চিংড়ি, হ্যাঁ।
চাটনি পর্যন্ত খেয়ে দুজনেই আর কিচ্ছু খেলো না। এই যে পায়েস, কেক, সন্দেশ, রসগোল্লা সব রেখে দিল, বললো ফ্রিজে ঠান্ডা হোক। আমি বললাম দেখুন সিজন চেঞ্জ হচ্ছে এখন, এরকম বলছে না অল্প একটু খাবো, সেটা খেয়ে বড়দা আবার চলে গেল আজকে সন্ধ্যেবেলা বড়দির বাড়িতে। যাওয়ার আগে বরমশাই ও বড়দার একটা ছবি তুলে দিলাম। তো এইভাবেই জন্মদিন পালন করলাম কর্তামশাই। তো কেমন লাগলো জানাতে ভুল করবেন না কিন্তু বন্ধুরা।